মানুষের গু ছত্রিশটা অঞ্জাতের গু খিলে রে, গু না খিলে পর্যন্ত ভালো হবে না রে।
এই আনসু মানসু ছয় চু গেছু মনসু বাই চিকেন ছাপ্পান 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 আলিসন বালিসন কালিসন বালিসন এই বারোটা সামের দাও দস্তু কালি কালি সব ফাদের গায়ে নাম।
খবরদার পানি মারবি না।
আমাকে চিনিস?
এ তোকে আমি চিনবো কেন রে? এ তুই কি তোকে আমাকে চেনা লাগবে?
এই আমাকে চিনিস?
একটা কাল্লা মোটা তো তুই আমাকে চিনিস? হ্যাঁ, আবার কেন পানি মারছিস? এ কি জন্য উদ্দেশ্য করছিস বল আমাকে? এ মার, এ মার, এ কাল্লা মোটা দেবো, মারবি না।
এবার স্বীকার কর, আমি তোর কে ওস্তাদ না?
বল। আচ্ছা, আমাকে ডাকছিস কিন্তু স্মরণ করছিস বল।
এ থাকিস কোন জায়গায়?
এ সাইডে থাকি,
ভালো করি বল, কোন সাইডে থাকিস? এই আশেপাশে এই দামের কোন বিলে থাকিস?
আমি কোনো বিলে থাকি না। এ আমি কি তোদের মতো ছোট লোক ফকিনি রে? আমি বিলের মধ্যে থাকবো?
আবার কি গেলে?
এ মারবি না।
এই এ হাত দেন তো, দেখ রোগীর কি কি সমস্যা দেখ,
এ
বলো
এ রুগী টানা হচ্ছে। এ এ শালা তো না পাক রে, এ টানা।
দোষ কি আর কি কি দোষ ক,
এ তুই এর জন্য আমাকে ডেকেছিস রে?
কি কি হয়েছে সেটা সেটা বল বল।
এ শালা তো বউয়ের গোলাম রে।
এ ক কথা ঠিক? হ্যাঁ
এ টানা। এ সমস্যা জটিল সমস্যা হুজুর। এ কথা বলছিস না কেন?
ঠিক। তারপর
এ বান্দরের মতো এং করে আছিস না, কথা বল।
তারপর
এ বেলায় কথা বলতে পারিস না? হ্যাঁ এ বল। আমার মতো দেব দেবী থাকে রে। এ ওকে বলতে বল, হ্যাঁ না ঠিক?
এ ঠিক।
হ্যাঁ ঠিক আছে।
এ দেব দেবী তোর কেউ কিছু হয় নাকি?
আমার কি হবে রে? আমি কি খাচর খাওয়া জাতি রে? এ আমি কি পাতারি কালি?
তোরাই তো ওগুলো ভাই বোন থাকিস। হ্যাঁ তারপর বল।
আমাকে বলছিস?
হ্যাঁ বল বল বল, আর কি কি সমস্যা বল।
এ শোন, তোর কাছ থেকে রাত দুটা একটা সময় বা টিনের চালের মধ্যে ধপধপায়, ওর বউ কয় এ আমার ধরো।
আপনার টিনে চালে কি ধপধপায়? হ্যাঁ
ওর সমস্যা কি করছে জানিস?
হ্যাঁ বলো।
ওর ভালটুক খাচ্ছে, রক্ত চুষি খাচ্ছে, ওর মস্তিষ্ক ওতে খা হয়েছে রে।
হুম হুম
এ জানিস?
তারপর? হ্যাঁ বলো।
ওকে বলতে বল, হ্যাঁ না ঠিক?
হ্যাঁ ঠিক। হ্যাঁ ঠিক।
হুজুর, এ চোখের যদি ভালো না রে, এ নারী লোক দেখলে ছেলত বেলত করে, এ তাদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে চায়।
হুম তারপর?
এর একটা বউ আছে না, এর একটা বাচ্চা আছে না, এর বউ কোথায় লাগে বলতো আমাকে?
জি আছে, জি আছে, বলো।
এ বল।
তারপর?
এ শালার মেহ আছে। আর এরকম রোগীর জন্য আমাকে ডাকবি না হুজুর, এ মারবি না, খবরদার।
আমাকে একা পেয়ে কি নির্যাতন করতেছি?
এ তোর ভাই বোনের কোনো দৃষ্টি আছে নাকি এর উপরে?
আমি তো তোকে আগেই বলছি, আমরা কি বেলজ্জা জাতি রে, খাচর খাওয়া জাতি? আমরা মানব মানব জাতির আমরা কোনো ক্ষতি করি না।
এ এখন কি করলে এটা ভালো হবে?
এ ও মানুষের গু ছত্রিশটা অঞ্জাতের গু খিলে রে, ও গু না খিলে পর্যন্ত ভালো হবে না রে।
ভালো হবে তো?
অবশ্যই ভালো হবে, আমাকে ছেড়ে দে, আমি যাই।
দাঁড়াও।
এমন দিনে তুই আমাকে ডেকেছিস যেই দিনে আমার বিয়ে রে।
আচ্ছা বিয়ে পরে কই, সেই রুগী দেখা গে। তোর কাছে কোনো চিকিৎসা আছে নে? কোনো কোনো ডাক্তারের কাছে যাওয়া লাগবে?
আমি কি M B B S M A doctor রে যে ওর চিকিৎসা করব? যেটা বলার সেটা বলে দিয়েছি। ওর চলাফেরা ঠিক করতে বলবি। ওর কাছে বল ও পারবে কিনা শোন।
হুম। এ পারবেন?
এক
পারবেন তো? আচ্ছা এ পারবে।
এক ওর চোখ দৃষ্টি ভালো করতে হবে, ছেলত বেলত করা যাবে না।
হ্যাঁ এক, হ্যাঁ হবে। হুম তারপর?
দুই, ও সবসময় বইয়ের কথা শুনে রে, বইয়ের কথা শোনা যাবে না।
হুম তারপর?
এ নারী জাতি ধ্বংসের জাতি জানিস।
তারপর?
তারপর ওকে আয়ুর্বেদিক চিকিৎসা করতে হবে। আমি কি এখানে ডাক্তারি সিরিয়াল নিয়ে বসেছি রে?
আরে একটা দেখ, ছেড়ে দেবো, তুই চলে যাবি। আর একটা দেখ, আর একটা রুগী দেখা লাগবে।
পারবো না।
পারবি না?
না, একটা মানে যদি অর্ধেক কেন বলি তাও পারবো না।
আরে একটা মাত্র।
খবরদারি কাজ করতে না। আন রুগী আন, রুগী আন।
এ দেখ তো বাচ্চাটার কি সমস্যা।
এ বাচ্চাকে হাত দিতে বল।
এ দে দেখ।
এ হুজুর, এ বাচ্চার কোনো সমস্যা নাই রে, সমস্যা হচ্ছে এর মা। এ সবসময় একে আলেঙ্কার দেয়, আলেঙ্কার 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 বুঝিস? এর রায় দেয় রায়।
হ্যাঁ হ্যাঁ বল। রায় বুঝছি বুঝছি।
এর মা হতে নষ্ট হয়ে গেছে রে।
তারপর?
তারপর কি জানিস, এর মা বড় মুখ করে মানুষের সামনে বলে বেড়ায় আমার বাচ্চা কিছু খায় না রে।
বল। তারপর?
অথচ এই শালা হাড়ির ভাত গাড়ির তোলে কোট কোট করে ভাত খায়, আর মায়ে বলে আমার বাচ্চার ভাত চামন আসে গেলে না না রে।
তারপর?
এ সারাদিনে ফোন টেপে ফোন, এ ফোন বুঝিস, এ মোবাইল দেখে।
হ্যাঁ বুঝি বুঝি, বল। তারপর? হ্যাঁ বল।
একটা মানুষ যখন একটা নেশার প্রতি আসক্ত হয়, খাওয়া দাওয়া মনে মনে লাগে রে।
ঠিক তো। তারপর?
তারপর আর কি, এর কোনো সমস্যা নেই। এক এ আমাদের কি ঠেকা পড়েছে রে এদেরকে?
তোদের মধ্যে দেওয়া দেশটির সমস্যা আছে এর উপরে? তোরা তো এগুলো পিছিয়ে লাগিয়েই থাকিস।
এ যারা খাচ্ছ তারা লাগে, আমরা লাগে না। আর বারবার এ কথা বলবি না, আমি কিন্তু তোকে আগেই বলছি, আমরা খাচর খাওয়া জাতি না রে।
হ্যাঁ বুঝছি, তারপর বল।
আমরা কি তোর মতো বাটপার রে? তুই তো একটা বাটপার। এ ভালো মানুষকে চোখের পানি ফেলাস দশটা টাকার জন্য।
হুম ঠিকই আছে। এ বাচ্চাটা এখন কি হলে ভালো হইবে?
ওই বাচ্চার কোনো কিছু ভালো হবে না, ওর মাকে ভালো করবে আর হাত থেকে ফোন নিয়ে দিবি।